আজকে আমাদের তৃতীয় দিন এবং আজকে আমাদের অনুষ্ঠান আছে। আমরা আজ সকালে এই ক্যানভাস দিয়ে আমরা কর্মশালা দিয়ে আমরা শিল্প কর্মশালা দিয়ে শুরু করেছি।
কর্মশালা, শিল্প কর্মশালা।
এনারা আজ সারাদিনই বোধ হয় এদের প্রায় লেগে যাবে এবং তার মাঝখানে আজকে দুটো বেলা দুটো থেকে বেঙ্গলের যে সমস্ত মহিলা ভলিবলে প্রতিনিধিত্ব করে তাদেরকে নিয়ে চারটে টিম আছে, চারটে টিমে ভলি টুর্নামেন্ট হবে, সেটা বেলা দুটোর থেকে। আর সন্ধ্যাবেলা রূপম ডিএনএ রয়েছে। হুম, এটি আজকে আমাদের প্রোগ্রামটা রয়েছে।
আগামী দিন।
আগামী দিন হালিশহর ষষ্ঠীতীর্থ নাট্য সংস্থার পক্ষ থেকে একটা শ্রুতি নাটক ওরা করবে সন্ধ্যের সময় ছটার সময়। তারপরে আরেকটা ছোট্ট একটু গানের প্রোগ্রাম আছে লোকাল শিল্পী দিয়ে। তারপরে রূপম ডিএনএ রয়েছে আট সাড়ে আটটার সময়। আগামীকাল পৌষালী রয়েছে, সরি আজকে রূপম ডিএনএ আছে, আগামীকাল পৌষা ও শ্রুতি নাটকের পরেই পৌষালী। এবং সকালে এবার আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমাদের ভারতবর্ষ এবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে খোখোতে, ছেলে এবং মেয়েরা, এবং ছেলে এবং মেয়ের দুটো টিম নিয়েই আমাদের এবং দুটো টিম নিয়েই খোখো প্রতিযোগিতা আছে। এবং আমাদের গেস্ট হিসাবে আসছে আমাদের ভারতীয় টিমের আমাদের পশ্চিমবঙ্গের থেকে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন সুমন বর্মন, তিনিও আজকে আমাদের এখানে উপস্থিত থাকছেন গেস্ট হিসাবে।